বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সে আল্লাহর শুকর। এখন নভেম্বর মাস চলতেছে, দেশের রাজনৈতিক উত্তাপ ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করছেন। এই অবস্থায় আমি একটি দিক নির্দেশনামূলক কিছু কথাবার্তা আপনাদের সামনে পেশ করব, ইল্লা মাশাআল্লাহ। শুরুতেই মহান রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে কি বলতেছেন? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে আমানত সমূহ তার হকদারদের কাছে পৌঁছে দিতে হবে। সূরা নিসা 58 নম্বর 9 আয়াত। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মাইয়াশফা শাফাআতু হাসানাত ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফাউ শাফাআতু সাইয়্যাতু ইয়াকুল্লাহু লিকুল্লি কিফলুম মিনহা। কেউ ভালো কাজের আদেশ করলে বা সুপারিশ করলে তাতে তার অংশ রয়েছে, আবার কেউ মন্দ কাজ করলে তাতেও তার অংশ রয়েছে। সূরা নিসা 85 নম্বর আয়াত। এখন যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি, আল্লাহর হাবিব আমাদেরকে নির্বাচনী ব্যাপারে কি গাইডলাইন দিয়েছেন, সেখানে বলা হয় যে যে প্রার্থী ইসলাম বিরোধী মনোভাব পোষণ করে তাকে ভোট দেওয়া মিথ্যা সাক্ষ্য দেওয়ার নামান্তর বা গুনাহের কাজ। টাকার বিনিময়ে ভোট দেওয়া নিকৃষ্টতম ঘুষ, সামান্য অর্থের বিনিময়ে দেশ ও জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করা এটি অত্যন্ত জঘন্য অপরাধ। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ক্ষতিগ্রস্ত সেই সব ব্যক্তি যে অন্যের পার্থিব জীবন সাজাতে গিয়ে নিজের দিনদারি ধ্বংস করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আল্লাহ তাআলা আল্লাহর হাবিব এখানে পেশ করেছেন যে অন্যের পার্থিব জীবন সাজাতে গিয়ে নিজের দিনদারি ধ্বংস করে। আপনার নিকট আপনি চিন্তা করুন পাশে পাবেন কি না, যে সেই চিন্তা করবেন না, আপনার ভোটটি সঠিক স্থানে দিতে পেরেছেন সেটি ভাবুন। কারণ এই ভোটের কারণে পরকালে যেন আপনি আমি বিপদ ডেকে না আনি। কারণ আপনার আমার ভোট পেয়ে সে যত অন্যায় কাজ করবে তার দায়ভার আপনার কাঁধেও আসবে, আমার কাঁধেও আসবে। আপনার ভোট নির্বাচিত হয়ে সে দুর্নীতি করবে, ঘুষ খাবে, অশ্লীল কাজ সমাজে প্রসার করবে, সংসদকে খেলার ঘর মনে করবে, গান বাদ্য নিয়ে আনন্দ ফুর্তি করবে। কোরআনের সমাজ যারা বিনির্মাণ করতে চায় তাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে হেনস্থা করবে, মিথ্যা মামলা দিবে, অন্যায় অত্যাচার করবে, খুন গুম করবে, আয়নাঘর সৃষ্টি করবে, অসহায় মানুষকে তার মায়ের কোল থেকে বিচ্ছিন্ন করে রাখবে। আবার অনেককে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত করে দিবে, শেষ করে দিবে, পঙ্গু করে দিবে। এ নেতা যত অপরাধ কাজ করবে তার এই অপরাধের একটি অংশ ভোট প্রদানকারী ব্যক্তিও পাবে। সুতরাং আপনি কাকে ভোট দিচ্ছেন তা নিয়ে চিন্তা করুন। ভোট আপনি প্রদান করছেন, আবার অন্য কেউ ভোট দেওয়ার জন্য সুপারিশ করছেন। আসলে আপনি কার জন্য সুপারিশ করছেন সে আপনার পরকালে বিপদের কারণ না হয়, কারণ আপনার ভোট ও সুপারিশের কারণে পরকালে যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে নজর রাখতে হবে। কীভাবে বুঝবেন যে নেতা যোগ্য নেতা বা প্রার্থী? শুধু ইসলামী আন্দোলন নয়, বরং যে কোনো সংগঠনই হোক তা পরিচালনার জন্য একজন নেতার প্রয়োজন। কিন্তু ইসলামী সংগঠনে কোনো পদে প্রার্থী হওয়ার জন্য নিজে বা নিজেদের প্রার্থী রূপে দাঁড় করানোর কোনো অধিকার নেই। কিন্তু কোনো পদের জন্য ব্যক্তির নাম প্রস্তাব করা শরীয়তে অনুমোদন দেয়। যদি প্রার্থী না পাওয়া যায় তাহলে ব্যক্তি নিজেকে প্রার্থীরূপে ঘোষণা দিতে পারে। এটি একটি রেওয়াজ। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের রাজনৈতিক যে কালচার, ইতিমধ্যেই বিএনপি গতকাল 237 আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। খালেদা জিয়া 3টি আসনে, তারেক রহমান বগুড়া 6 আসনে লড়বেন। তো গতকাল এই ঘোষণা দেওয়ার সাথে সাথে সারা দেশে তারা যারা নমিনেশন বঞ্চিত হয়েছে এক তাণ্ডব শুরু করে দিয়েছে। তারা অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে, শতাধিক মোটরসাইকেল পুড়িয়েছে। তো এই যদি হয় রাজনৈতিক কালচার যে আপনি নমিনেশন পেলেন না, এর কারণে আপনি অন্যের সহায় সম্পত্তি ধ্বংস করে দিলেন, তাণ্ডব চালালেন, জনমনে আতঙ্ক সৃষ্টি করলেন, এটি তো কোনো সুষ্ঠু রাজনৈতিক কালচার হতে পারে না।
তো এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে ভালো এবং যোগ্যতা সম্পন্ন ধর্মভীরু লোক সেখানে কাজ করতে পারে, সংসদে যেতে পারে। এটি আপনার আমার সবারই চিন্তা হওয়া দরকার। তা না হলে আমরা গতানুগতিক ভোট আসবে, ভোট যাবে এবং আমরা নির্বাচনে ভোট দিব, একদিন মাত্র ভোট দেওয়ার জন্য এই আমরা কেন্দ্রে যাব, ভোট দিয়ে চলে আসব। এতে কোনো দেশের মৌলিক কোনো পরিবর্তন হবে না। একটু চিন্তা করলে দেখবেন যে 1991 সালে আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র চালু হয়েছে। গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নির্বাচন একটি অপরিহার্য বিষয়। রাষ্ট্রের নাগরিকগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের ব্যক্তিকে বাছাই করার সুযোগ পায়, নির্বাচনে অংশগ্রহণ করে। প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থার দল ও প্রার্থীদের জন্য ভোট হচ্ছে ক্ষমতায় যাওয়ার মোক্ষম হাতিয়ার। ভিআইপি মর্যাদা হাসিল করা, আধিপত্য অর্জন করা, জনগণকে শোষণ করার একটি মাধ্যম হিসেবে বিবেচনা করা হয় নির্বাচনকে। আর অনেক ভোটারের দৃষ্টিতেই ভোটের গুরুত্ব থাকে খুবই সামান্য। এলাকার উন্নয়ন কাজকর্ম যার দ্বারা বেশি হবে মনে করে সাধারণত তাকে মানুষ ভোট দিয়ে থাকে। এমনকি জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেও রাস্তাঘাট, ব্রিজ ইত্যাদি বিষয় মুখ্য হয়ে ওঠে। অথচ ইসলামের দৃষ্টিতে ভোটের গুরুত্ব অপরিসীম। ইসলামে কাউকে ভোট দেওয়ার অর্থ খুবই ব্যাপক এবং সুদূরপ্রসারী। সে আলোচনায় আগে প্রচলিত গণতান্ত্রিক সমাজের নির্বাচন পরিস্থিতির দিকে একবার চোখ বুলানো যাক। বর্তমানে প্রায় সব দেশেই ভোট হচ্ছে আধিপত্যকামী পুঁজিপতি, বংশগত রাজনৈতিক গডফাদার ও ক্ষমতালোভীদের একটি খেলা। এটি এমন একটি খেলা যেখানে প্রতারণা ও মিথ্যা হচ্ছে বড় উপাদান। যেমন পারিবারিক রাজনীতি, অন্যকে গালমন্দ করা, গীবত শেকায়েত করা, নিজের প্রশংসা পঞ্চমুখ হওয়া, নেতা নেত্রীর অন্ধ আনুগত্য করা, একে অন্যের কোনো ভালোই স্বীকার করতে না চাওয়া, নিজের অবাস্তব ও মিথ্যা অবদানের প্রচারণা, মিথ্যা অপবাদ, মিথ্যা প্রতিশ্রুতি, শুধু ক্ষমতার লোভে আদর্শিক কোনো না কোনো মিল না থাকা সত্ত্বেও জোটবদ্ধ হওয়া, আদর্শিক শত্রুকেও জোটে নেওয়া, মনোনয়ন না পেলে রাতারাতি এতদিনের শত্রুকে বন্ধু বানিয়ে দলবদল করা, মনোনয়ন বাণিজ্য, অর্থ, পদবি ও রাষ্ট্রীয় সুবিধার প্রয়োজনে প্রলোভন দেখিয়ে ভোট কেনা বেচা, ভোটের হর্স ট্রেডিং বিষয় নিয়ে প্রচলিত গণতন্ত্রের সমার্থক বা সম্ভবত ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন নেই। এই সমস্ত কিছুই আমাদের দেশে আমরা লক্ষ্য করি। অবশ্য এত কিছুর পরেও আমরা আশার আলো দেখি ইনশাআল্লাহ।